হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি টুটুন, তোমার সবাইকে আমার নতুন আর একটি ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজছে পুরো সকাল 10:30। 10:30টার মধ্যে আমার ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দু বালতি কাছাকাছি করে সেগুলো সব ছাদে শুকোতে দেওয়া হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি কিচেনে। তোমার দাদা ভাই সকালবেলা যেমন টাইমে যায় তেমন টাইমেই চলে গেছে, কিন্তু আজকে ওকে আমি ব্রেকফাস্ট করে দিইনি, লাঞ্চও করে দিইনি, কারণ ও আজকে বাড়ি যাবে, এখানে আসবে না, বাড়ি যাবে। আগের দিন রাতেরবেলা একটু বাসন্তী পোলাও করেছিলাম আর আলুর দম করেছিলাম, ওটাই দিয়ে দিয়েছি আমার বাবার জন্য। আর ওর জন্য ব্রেকফাস্ট আমার মা ওখান থেকে করে পাঠাবে, বাবা যেহেতু আসবে বাবাই নিয়ে আসবে। তোমার দাদাভাই আজকে কলকাতা ব্যাক করবে না, বললামই আগে যে ও বাড়ি যাবে, গাড়ির কিছু কাজকর্ম আছে, মানে আমার স্কুটিটা কিছু সার্ভিসিংয়ের ব্যাপার আছে, সেসব করাবে, প্লাস বাড়িতে একটু কাজ আছে, তার জন্য বাড়ি যাবে। কালকেও হয়তো এখানে ফিরবে। তো সকালেও যে টাইমে যায় সে টাইমেই চলে গেছে। আর তারপর থেকে আমি সমস্ত কাজকর্ম করা শুরু করে দিয়েছি, কারণ আজকে আমার বাড়িতে আসবে একজন গেস্ট। তো কে আসবে না তোমরা একটু পরে সব দেখতে পাবে। খুব ভালো রোদ দেখে আমি কাপড় জামাগুলো ছাদে রোদে দিয়ে চলে এসেছি সোজা কিচেনে। বললাম কিচেনে এসে আমি এক সাইডে দেখলে ভাত বসিয়ে দিলাম, আর এক সাইডে ডালটা বসিয়ে দিই। এখনও কী মেনু হবে কিছু ঠিক করা হয়নি, কিছু ডিসাইড হয়নি। এগুলো বসিয়ে দিই আগে, তারপর সবজিপাতি কাটাকাটি করব আর ডিসাইড করব কী কী হবে না হবে। আজ যেহেতু সানডে, তো চিকেন তো হবেই মাস্ট ওটা, নাহলে আমার ছেলে তো একদম পুরো পাগল হয়ে যাবে। চিকেনের সঙ্গে আর কী কী মেনু হয় সেগুলো এখন ডিসাইড করি। আর সকালে ব্রেকফাস্টে ছেলেকে মেয়েকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। ওরা সানডের দিনটায় মেনলি ম্যাগি স্পেশালি ওটা ম্যাগিটা করে দেওয়া হয়। আর তোমার দাদাভাই চা আর বিস্কিট খেয়ে চলে গেছে। আর আমার বললাম না আগের দিন আলুর দম ছিল, সে একটু বাবাকে দিয়েছি আর একটু আমার জন্য রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে আমি মুড়ি মাখিয়ে খেয়ে নিয়েছি। বাস ব্রেকফাস্টের পর্ব পুরোপুরি ওখানেই শেষ হয়ে গেছে। আর আজকে বাড়িতে যে গেস্ট আসবে বললাম, সেই গেস্টও আমার ছেলের মতো মাছ ভালোবাসে না, অনলি চিকেন ভালোবাসে। তার জন্য চিকেনটাই মেনলি করা হবে, মানে ছেলের জন্য হবে, তার জন্য হবে।
আর এই তো দেখো আমার গেস্ট, গেস্ট বলা চলে না, আমাদের বাড়ির ছেলে, আমার বাড়ির পরিবারের ফ্যামিলি মেম্বার, ওটা গেস্ট বলা চলে না, গেস্ট বলে আমি অবশ্য ভুলই করছি। এই হচ্ছে আমার সেজো ভাসুরের ছেলে, আর এর নাম হচ্ছে শুভম। তো শুভম এখন কল্যাণীতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে, কলেজে ভর্তি হয়েছে আর কি। এই 1-1.5 মাস হলো এখানে কল্যাণীতে এসেছে। তো আজকে আমাদের সঙ্গে দেখা করতে এসেছে, ভাই বোনের সঙ্গে দেখা করতে এসেছে। তো দেখো ওই যে ল্যাপটপ, ওরই ল্যাপটপ, ওর ল্যাপটপ নিয়ে আমার ছেলে বসে গেছে, এত মনোযোগ দিয়ে ও ল্যাপটপে কাজ করছে, মানে গেম ভিডিও দেখছে। আর আমার মেয়ে টিভি নিয়ে ব্যস্ত। আর ও দেখো এখানে এসেছে পড়াশোনা করা ছেলেরা যা হয় আর কি, পড়াশোনা যেখানেই যায় পড়াশোনাটা মেনলি ওরা ইয়ে করে। দেখো এখানে এসে পড়াশোনা করতে বসে পড়েছে। দেখো এখানে একটু করছি আলু পেঁয়াজ পোস্ত, অল্প করেই করছি, তো চিকেন হবে, তো আমার ছেলে মেয়ে চিকেন হলে আর কিছু খায় না, কিন্তু আমি এই শুভমের জন্যই, আমি শুভমকে না পুচকে বলে ডাকি, তো এই পুচকের জন্যই আমি করছি শুধুমাত্র পোস্তটা, কারণ যেহেতু ও হস্টেলে থাকে, হস্টেলে তো সেরকম এরকম খাবার দাবার পায় না, বাড়ির খাবার যেটা হয় আর কি। চিকেনটা হয়তো পায় খেতে, কিন্তু এই আলু পোস্ত বা কোনো ভাজা ভাজি ওইসব জিনিসগুলো তো পায় না, তার জন্য ওর জন্য মেনলি আমি এই খাবারটা মানে পোস্তটা বা আজকের যে মেনুগুলো সেগুলো স্পেশালি ওর জন্যই করা হচ্ছে। এই পুচকে নামটা আমিই ওকে ফার্স্ট দিয়েছি, আর এখন বলতে গেলে বাড়ির প্রায় বেশিরভাগ মেম্বাররা কেউ সোনাই বলে, ওর বাবা মা সোনাই বলে, ননি বলে, বা শুভম বন্ধু বান্ধবরা বলে, কিন্তু পুচকেটা বেশিরভাগ মানুষরা বলে। আমার ওই দেওয়া নামটাই এখন ওরা শুরু করে দিয়েছে। রান্না প্রায় আমার শেষের দিকে, ডালও দেখলে ফোড়ন দেওয়া হয়ে গেল, পোস্তটাও হয়ে গেছে, ভাজাভাজি করাও হয়ে গেছে, ভাতও অলরেডি একবার আমি ফুটিয়ে নিয়ে বাস পাশে রেখে দিয়েছি। এবার আমি চিকেনটা কষাচ্ছি, চিকেনটা হয়ে গেলেই বাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে একদম টোটালি। এখানে দেখো চিকেনটা হচ্ছে, চিকেনটার জন্য এখানে আলু ভেজে রেখে দিয়েছি। জাস্ট চিকেনটা কষানো হয়ে গেলে একটু ওটা কষা কষাই করবো, যেহেতু ডাল করেছি। আর এখানে ভাতটা আর একবার ফুটিয়ে নেবো, দিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। বাকি এখানে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে অলরেডি। এখানে ভাতের থালাটা রেখেছি, ভাতের ফ্যানটা উপর দেবো বলে। আর এখানে রান্না দেখো অলরেডি হয়ে গেছে, দাঁড়াও। এখানে আছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, পেঁয়াজ আলু পোস্ত দেখতেই পেলে। এখানে করেছি স্যালাড, আর এখানে আছে ডাল। ডালটা অল্প করেই করেছি, পাতলা করে করেছি। বাস এই হচ্ছে আজকে রান্না। চিকেনটা তো ওখানে হচ্ছে দেখতেই পেলে, সব প্লেট রেডি করে নিয়েছি। আর এখন প্রায় 1:30 বাজতে যাচ্ছে, অনেকটাই লেট হয়ে গেছে। চিকেনটা হয়ে গেলেই খাবার দিয়ে দেবো। চলো করে নিই রান্না।
আমাদের সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। ওদিকে সব একটা রুমে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে ফ্যান অন করে বলি তোরা শো, আমি এক্ষুনি আসছি কাপড় জামাগুলো নিয়ে। আর দেখো জামা প্যান্টগুলো সব শুকিয়ে গেছে, এগুলো এবার উঠিয়ে নেবো, দিয়ে নিচে নিয়ে গিয়ে এখন আর ফোল্ড করবো না, রেখে দেবো। এখন একটু শুয়ে ঘুমিয়ে নেবো, রেস্ট করবো। সন্ধ্যের টাইমে বা যখন ফ্রি হবো তখন আমি এগুলো ফোল্ড করে আবার রেখে দেবো নিজের নিজের জায়গায়। আর আজকে টানা এত সুন্দর রোদটা পেয়েছি না, কোনো কাপড় জামা কোনো অংশে একটু ভিজে নাই, মানে কোমর টোমরগুলো অনেক সময় ভিজে থাকে প্যান্টগুলোর, আজকে সব পুরো টোটালি শুকিয়ে গেছে।
সব নিয়েছিস তো? বাইরে গেঞ্জিটা, ছোটো গেঞ্জিটা পরেছিস? আচ্ছা, সবাই ওই পুচকা চলে যাওয়ার পর টিভিটা নাহলে অফ হয়। হ্যাঁ,
অ্যাভেঞ্জার।
চার্জার টার্জার সব দেখে নে,
হ্যাঁ।
হেডফোন চার্জার এখন সব কিছু খুলে গেল, ওইগুলো খুলিস না। আজ ও নিয়েছিস হেডফোন আর চার্জার,
কি? না, হেডফোন চার্জার ফোন।
সেটা বলছি ওইগুলো।
ওয়ালেট হারিয়ে যাক, ফোন হারিয়ে গেলে ওয়ালেট আর কাজ হয়ে যাবে।
হ্যাঁ, তখন তো ফোন পে যাওয়া না।
টাটা।
আজকে আমি একটা 20 টাকা সে জিনিস নিয়ে বিক্রি করে ভ্যানওয়ালা, তার কাছ থেকে টাকা মর্নিং ওয়াকে গেছি আমি আর ও, তার কাছ থেকে চা ছাঁকনি আর একটা কি দরকার সেটা কিনেছি, দিয়ে আমার 140 টাকা বিল হয়েছে। একটা প্লেট মেলেট ওই কালো বাটিগুলো ওইগুলো আজকে কিনেছি, 140 টাকা প্লেট ইয়ে হয়েছে। আমার ফোনের পিছনে কভারেতে 100 টাকা ছিল, যে আমি বলছি 100 টাকা আছে, তাহলে আর 40 টাকা না তুমি আমার ওদিকে যাবে, তাহলে ওখানে তখন নিয়ে নেবো, বাকি তুমি জিনিসগুলো রেখে দাও, ওখানে নিয়ে নেবো। বলছে কেন ফোনপে নাই? আমি সর্বনাশ, এই 20 টাকা ভ্যান বার করবি তার কাছে ফোনপে, তো কেন ফোনপে নাই?
টাটা।
আমি এত লজ্জা পেয়ে গেছে, আমি না নাই আমার ফোনে।
টাটা। চলে এলাম।
আসবি আবার, আর প্রণাম করতে না, প্রণাম করতে হবে না, আসবি আবার, দেখে গেলি, জানিস তো, যা দেখে যাওয়া মানে তুই চিনিস তো এমনিতেই।
হ্যাঁ হ্যাঁ, ও তো জানি।
বাড়িতে একটা লাইট লাগাতে হবে, লাগিয়েছে রে। ও আচ্ছা, ওদেরটা লাগিয়েছে। বাড়িতে একটা লাইট লাগাতে হবে, কি হয়ে গেছে লাইটটা, অন্ধকার থাকে সবসময়।
তোমার চাপড়,
হুম,
তোমার চাপড় সবুজের।
জুতো অর্ডার করো না। যাবো।
হ্যাঁ যা দিয়া বাবা চপলটা বাইরে আছে, স্যান্ডেলটা।
যাবি?
তুই যাবি?
আর কাজ বাকি?
হুম, না আমি নাইটি পরে আছি।
তুমি আছো না এটা।
উপরে কোথায় আছিস? ও আমি উপরে যাচ্ছিস নাকি? টাটা, আসবি আবার, ফোন করে দিবি পৌঁছে গিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো টাটা।
টাটা।
কতক্ষণ লাগবে? আধ ঘন্টা 40 মিনিট লাগবে।
আধ ঘন্টা।
হুম, ভালোভাবে যাবি, সাবধানে।
আধ ঘন্টা কল্যাণী পৌঁছাবে।
কল্যাণী, হ্যাঁ।
বাবা, অত দূর!
বাড়িতে একটা মেম্বার এলেই মনে হয় যেন পুরো বাড়িটা পুরো ভর্তি হয়ে আছে। যদি বা সে আবার নিজের মানুষ হয় তো আরও পুরোপুরি একদম ঘর পুরো ভর্তিই মনে হয়। আর সে চলে যাওয়ার পর সত্যি করে ঘর একদম পুরো ফাঁকা হয়ে যায়, সব্বার মন খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নাই বলো।
তো তোমরা দেখতেই পেলে ভাসুরের ছেলে চলে গেল, আর ছেলে দিতে গেছে, আর মেয়ে বাড়িতে আছে। মানে এখন ওই রুমেতে টিভি দেখছে, এখনও টিভি অফ করেনি। মুড খারাপ, যেহেতু দাদা ছিল মানে সকাল থেকে না 11টার সময় এসছে, 11টা থেকে সমানে ছিল একসঙ্গে তিন ভাই বোনে। আর ওরা আমাদের ছেলে মেয়েরা সবাই মিলে জয়েন্ট ফ্যামিলি যেহেতু ছেলে মেয়ে না, ওরা যখন সবাই একসঙ্গে হয় তখন খুব ওরা এনজয় করে, খুব ভালোবাসা। যখনই ওখান যখন বাড়ি যাই তখনও বাড়িতে যখন চলে আসি তখন ওদের মন খারাপ থাকে, আর যখন এখানে কেউ আসে তখন চলে যায় তখনও খুব মন খারাপ থাকে। এর আগের বারে আমার ওই এই সেজো ভাসুরের ছেলে আর মেজো ভাসুরের মেয়ে এসেছিলো, ওরা মাঝখানে দুদিন কি একদিন থাকবে বলে এসেছিলো, ওদিকে আজ নয় কাল, কাল নয় পরশু করে করে এক সপ্তাহ রেখে দিয়েছিল। মানে ভালো লাগতো না, তখন স্কুলের ছুটিও চলছিল, সবাইকার ওদেরও স্কুলের ছুটি চলছিলো, ওদেরও পরীক্ষা দেওয়ার পর 3 মাস গ্যাপ থাকে, সেই গ্যাপে তখন এসেছিলো। তো চারজনে মিলে, মানে আমার ছেলে মেয়ে আর মেজো ভাসুরের মেয়ে আর সেজো ভাসুরের ছেলে, চারজনে মিলে খুব এনজয় করেছে। এক সপ্তাহ পুরো ছিল, মানে একদিন না দুদিন থাকবো বলে 8 দিন দিয়েছিল। তো সে এবারে তো মানে ইচ্ছা ছিল দাদাকে রাত্রেবেলা রেখে দেওয়ার, কিন্তু ও থাকলো না, কারণ ওর যেহেতু কল্যাণী ইয়েতে কলেজে পড়ে, তো ওখানেতে ওর পড়াশোনা রাত্রেবেলায় পড়াশোনার ব্যাপার আছে, রুম পার্টনারের সঙ্গে করে একসঙ্গে থাকে, সে একা হয়ে যাবে, সেই হিসেবে ওসব নানারকম চিন্তা ভাবনা করে সে চলে গেল। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর শুয়ে ঘুমিয়েছিলাম, আর মানে আমার চোখ মুখ দেখে বুঝতে পারছি খুব ভালো ঘুম হয়েছে। চারজনে একটা রুমে শুয়ে ঘুমিয়েছি। আর ও নাকি কখন আমার ছেলেকে বলেছিল যে সকাল সকাল ঘুম থেকে উঠে বেড়াবো, উঠে তারপর একটু গঙ্গার ধার দিয়ে বেড়াতে যাবো, তারপরেতে আমি চলে এসে তারপর আমি প্যাকিং করে নিয়ে চলে যাবো। তো আমার ছেলে সেটা আমাকে তখন শোয়ার আগে বলেনি, আমি জানি যে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে হয়তো ও থাকবে। তারপর দেখছি আমার ছেলে 5:30টার সময় বলছে মামা দাদাকে ওঠাও, দাদা বলেছিল গঙ্গাধার দিয়ে বেড়াতে যাবে, দিয়ে একটুখানি ঘুরে এসে তারপর চলে যাবে বলেছিল। আমি হ্যাঁ চলে যাবে না, হ্যাঁ বলেছেন, তাহলে ওকে ওঠাই। তখন উঠে দেখছি বাইরে অলরেডি অন্ধকার হব হব হয়ে এসছে। দিয়ে ও বাইরে বেশি ফ্রেশ হয়ে বললো, আমাকে টুটুন বলে ডাকে, ওই আমাকে প্রথম টুটুন বলা শুরু করেছে। মানে আমার বাড়িতে যখন আমার বিয়ে হয় তখন ও 4 মাসের ছিল, ওকে পুরো কন্টিনিউ পুরো মায়ের মতো করে আমি মানুষ করেছি। মানে 4 মাস থেকে প্রায় আমি তারপর ওর 1 বছর পর্যন্ত আমি ওখানেই ছিলাম, ওর 1 বছর বয়স পর্যন্ত। তারপর কোয়ার্টারে চলে গেছিলাম, সরি, তারপর কোয়ার্টারে চলে গেছিলাম। তো ওর খাওয়া দাওয়া ড্রেস সমস্ত কিছু আমার কাছে, সারাদিন রাত আমার কাছে থাকতো। আর তোমার দাদা ভাই থাকতো না, আমি একা থাকতাম। তখন সেই নতুন বিয়ে হয়েছে, কী নিয়ে থাকবো, সেই হিসেবে ওকে নিয়ে আমার টাইম পাস হয়ে যেত। আর ও মানে প্রথম যখন কথা বলে, আমার মনে হয় মা বাবা বলার আগে ও টুটুনটাই প্রথম উচ্চারণ করেছিল। আমাকে টুটুন বলে ডাকতো, আমার শ্বশুরমশাই জন্য বলতেন, তুই কি ওর নাম রাখতে গেছিলি ছোটোবেলা যখন ছোটো ছিল তখন তুই নাম রাখতে গেছিলি যখন ও হয়েছিল? তো ওর পর থেকে বাকি যতগুলো বাচ্চা হয়েছে, আমার ছেলে মেয়ে আমাকে মামা বলে ডাকে, বাকি বাড়িতে যতগুলো ছেলে মেয়ে হয়েছে তারা সবাই টুটুন বলে ডাকে। প্লাস তার আগে যেগুলো হয় তারাও এখন টুটুন বলেই ডাকে, কাকিমা এখন কেউ আমাকে বলে না। সবার সঙ্গে আমি ফ্র্যাঙ্কলি মানে থাকি, সবাই মানে আমার ফ্রেন্ডের মতো, তো সেরকমভাবে থাকি। তো এবার ও চলে গেল, এবার বলেছি যাওয়ার পর দিয়ে তোমরা শুনতেই পেলে যে বললাম যাওয়ার পৌঁছে গিয়ে ফোন করবি, ফোন করে দেবে, আর বেশিক্ষণ না এখান থেকে। তো তো আমি বললাম আজকে যেতে হবে না, থাক কাল সকালেই যাবি, কাল সকালে ভাই বোনও স্কুল যাবে আর তুই তখন বেরিয়ে যাবি। বললো না মা আজকে যেতেই হবে একটু, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে, আমি পরে আবার আসবো, কাছেই থাকে বেশি দূরে না। আর রাতেরবেলা রান্না সেরকম কিছু হবে না। আমি বললাম তো আমি তাহলে রুটি আর মাংস করে দিচ্ছি, নিয়ে যা, ওখানে দু বন্ধু মিলে খেয়ে নিবি। বললো না নিয়ে যাবো না, রাত্রেবেলা আমার ওখানে মাংস হওয়ারই কথা আছে, যেহেতু সানডে, তো আর দিইনি আর জোর করিনি। আর আমারও একটু অল্প চিকেন আছে, ওই চিকেন আর রুটি করে দেবো, তাহলেই হয়ে যাবে রাতে রান্না। রাতে আর ভিডিওটা আমি ওই জন্য কিছু বাড়াচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও, আর একটা করে লাইক তো অবশ্যই করে দিও। চলো tata, bye bye, good night.